তো আমি ঘেমে টেমে একাকার, আর এতগুলো টাকা আমি ইউটিউব থেকে পেয়েছি ভাই, মানে বিশ্বাস করা যায় না। ফার্স্ট পেমেন্ট এতগুলো টাকা, কত টাকা পেয়েছি আমি ইউটিউব থেকে সবটাই বলবো এবং পুরো জার্নি সবটাই বলবো। আর টাকাটা আমি আমার মাকে দিতে চাইছি, মা নিতে চাইছে না, বলছে আমি টাকা নিতে পারি কিন্তু ভিডিওতে আসবো না, ভিডিওতে না আসলে আমি টাকাও দেবো না, মাকে বলে দিয়েছি। আর আব্বা ভিডিওতে আসতে চাইছে, কিন্তু আব্বা এখন কাজে আছে, কখন দেবো আব্বাকে দেখা যাক, কোথায় কাকে দিই। জোর করে মাকে দেওয়ারই চেষ্টা করছি, কতটা কি হয়। এই রোদ গরমে এত ঘেমে টাকা তুলে নিয়ে আসলাম, এই ঘামেরই প্রতিফল এই টাকা, এই ঘামেরই প্রতিফল। এতদিন থেকে ভিডিও করছি, বাড়িতে কেউ আজ পর্যন্ত আমাকে সাপোর্ট করে না ঠিক মতো ভাবে। রাস্তাঘাটে চলতে ফিরতে মানুষ সব জায়গাতেই আমাকে অপমান করে, বাড়িতেও ঠিক মতো ভাবে মানে যে খুব সম্মান সাপোর্ট পাই সেটাও না। এবার যে সম্মান করে না, ভালোবাসে না তা না, ভালো ঠিকই বাসে, কিন্তু ভিডিওর দিক থেকে মানে সে এরকমভাবে সাপোর্ট কারোরই পায় না। আর রাস্তাঘাটে চলতে ফিরতে তো আমাকে মানুষের অনেকেই অনেক কিছু বলে। তো এই টাকাটা কিভাবে পেলাম, তো তার আগে কিছু কিছুটা কথা আছে, যে কথাগুলো হচ্ছে মানে আমি হঠাৎ টাকাটা পেলাম কোথা থেকে, আমি এটিএম এ টাকাটা তুলতে গেছিলাম, সেই ভিডিওটা দেখো। একবার কি মজা, দুবার, দুই নম্বর বার টাকা আসছে। দাও ভাই, দাও দাও দাও, ভাই ভাই আয়। ইয়া ইয়া, tick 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 tick. আমি টাকা তুলে নিয়েছি, টাকা হাতে পেয়ে গিয়েছি, কি মজা। এক দুই তিন চার পাঁচ তেরো চোদ্দ পনেরো ষোলো বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। তো এতগুলো টাকা আমার কাছে আছে। এই টাকাটা আমি ইউটিউব থেকে পেয়েছি। আর ইউটিউব থেকে পেয়েছি বললাম মানেই হয়ে গেল না, প্রথম থেকে শেষ অবধি এখনই হয়ে গেল না। ইউটিউবে টাকা পেতে গেলে ইউটিউবে ভিডিও করতে হয়, মেহনত করতে হয়, রাত দিন সমান করে ভিডিও করতে হয়, ভিডিওর ওপর খাটতে হয়।
তো আমি হয়তো এক সময় রাত দিন এক করে খেটেছি, আবার এক সময় চুপচাপ বসে থেকেছি, আবার এখন যেমন ভিডিও করার টাইমই পাচ্ছি না। তো এইরকম ভাবেই আমার পুরো এক বছর ধরে এই টাকাটা জমে থেকে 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 আজ এই টাকাটা পেয়েছি। তো এই টাকাটা ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়, তবেই ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। তো আমার প্রথম থেকেই একজন আমাকে হেল্প করে এসেছে, সেটা হলো আমার জুয়েল ভাই, যে এখন ক্যামেরা ধরে এসেছে। আর সে সঙ্গে আমাকে কিছুদিন মাজেদও সাপোর্ট করেছিল। আর আমার ফ্যামিলিতে কিছু মানুষ আছে যারা সাপোর্ট করেছে, আবার কিছু মানুষ আছে যারা মোটেও সাপোর্ট করেনি। ভিডিও তাদের মানে আমাকে ভিডিও করা দেখলেই হলো, মানে আমাকে মানে দু চোখে দেখতে পারতো না ভিডিও করার সময়। অন্যান্য টাইমে সব কিছু ভালো ঠিক ছিল, কিন্তু আমাকে সবাই ভালো চোখে দেখেনি। আমি পাড়াতে ভিডিও করতাম, আমার ডাক নাম একটা আছে ছোটন, সেই নামটা ধরে বলতো যে ছোটন ও কি যে করে, ছোট ছেলের মতন খেলা করে, কি যে করে, সারা জীবন ছোট থেকে গেল, এরকম বলে অনেক মানুষের। তো সেই ছোট ছেলের মতো খেলা করে আজ এতগুলো টাকা আমি ইনকাম করতে পেরেছি। গর্ব লাগছে ভাই, গর্ব লাগছে মনে, আজকে খুব আনন্দ হচ্ছে। আনন্দের কি বলবো কিছু বলার নাই। তো এক হাজার ঘন্টা আর চার হাজার ঘন্টা, এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে মনিটাইজেশন অন হয়। মনিটাইজেশন অন হওয়ার পরে গুগল অ্যাডসেন্স একটা পিন আসে বাড়িতে। আমি গত বছর দীঘাতে ছিলাম, সেই সময়তে এসেছিল পিনটা। দিয়ে দীঘা থেকে আসার পরে পিনটা আমি আপলোড করতে পেরেছি। আর অনেকের ইউটিউবের পেমেন্টে অনেক রকম গন্ডগোল আসে হয়, কিন্তু আমার ইউটিউবের পেমেন্টে কোনো রকম গন্ডগোল হয়নি। আমি কারো কাছে হেল্পও চাইনি, হেল্প চাইবো ভেবেছিলাম একজনের কাছে, কিন্তু তার কাছে যাওয়া হয়নি সময়ের অভাবে। তো কোনো রকম সমস্যা ছাড়াই আমার আজ এতগুলো টাকা আমি পেয়ে গেছি। তো গর্ব লাগছে আমার যে আমি এতগুলো টাকা ইনকাম করতে পেরেছি ইউটিউব থেকে। আমি মানে কথা আজকে সাজিয়ে গুছিয়ে কিছুই বলতে পারছি না, তার কারণ আমি ইমোশনাল হয়ে পড়ছি। তো সেই এক হাজার ঘন্টা, এই এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পর আমার মানে মনিটাইজেশন হওয়ার পর আমার এই টাকাটা পেতে পুরো এক বছর সময় লাগলো। এক বছর সময়েরও বেশি লাগলো, তো কম লাগেনি। তো এক বছর ধরে আমি কত টাকা ইনকাম করলাম, মানে ইউটিউবের ফার্স্ট পেমেন্টে আমি কত টাকা পেলাম, সেটা অনেকেই বলে যে ইউটিউবের নিয়ম যে টাকার হিসাবটা অ্যামাউন্টটা বলা যাবে না, আবার অনেকেই বলে দেয়। তো আমি অত রিস্ক নিতে চাইছি না ভাই, আমি কত অ্যামাউন্টটা বলতে চাইছি না, বলতে পারবো না। তো দেখতে পেলে আমি গুনলাম টাকাটা, অনেকগুলো টাকা। কত টাকা তোমার বলবো, একটা ভালো অঙ্কের একটা টাকা, ভালো অঙ্কেরই একটা টাকা, দেখতেই পাচ্ছ এতগুলো টাকা।
এতগুলো টাকা, অনেক অনেক টাকা। তো সেই টাকাটা আমার রোজগার করতে যেমন কষ্ট হয়েছে, তেমনি আজকে মানে সব কষ্ট ভুলে গেছি, মানে একদম শান্তি, মনটা শান্তি আমার। আর আজকে কিছু বলতে পারছি না, ভাষা হারিয়ে ফেলছি। আর আমি কাকে টাকাটা দেবো, আমার আব্বাকে দেবো না মাকে দেবো, সেটা তোমরা আজকে মানে আব্বা নেই, মা কাজে আছে, দেখি আব্বা এসে দিতে পারছি নাকি রাত্রিবেলায়, মা তো নিচ্ছে না। যদি আজকে দিচ্ছি তো দিচ্ছি, না হলে পরের বার একটা ভিডিও করে মাকে হোক আব্বাকে হোক টাকাটা দেবো, সেটা একটা ভিডিও করব যদি হয় সম্ভব। সম্ভবত দেবো না, আমার কাছে রেখে দেবো। তো এই টাকাটা দিয়ে আমি মোবাইল কিনবো, তার কারণ আমার এখন যে মোবাইলটা দিয়ে ভিডিও হচ্ছে হয়তো ক্যামেরাটা ভালো হচ্ছে, কিন্তু মোবাইলটার অবস্থা ভালো নেই। তো নতুন আর একটা মোবাইল কিনবো আমরা। সো ফ্রেন্ড, আমার ইউটিউব থেকে ইনকাম করার টাকা আমার আব্বার হাতে দিই। আব্বা, আমি যে ইউটিউবে ভিডিও করি, সে ভিডিও করার জন্যে ইউটিউব থেকে আমাকে এতগুলো টাকা দিয়েছে, আমার অ্যাকাউন্টে দিয়েছে, আমি অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে আসলাম। নাও
বাহ, অনেক টাকা পেয়েছো গো তুমি।
গুনো তুমি। খুশি তো আব্বা?
হ্যাঁ, আমি খুশি। তুমি এই রকম ইউটিউব চালিয়ে যাও।
Thank you. তুমি সাপোর্ট করবা তার মানে, তাই তো?
আর কি? হ্যাঁ, আমি সাপোর্ট করছি। আমার ছেলেটা হাইটে ছোট, বয়স হয়েছে, আপনারা সকলেই তাকে সাপোর্ট করে না কি বলতে হয়,
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করেন।
সাবস্ক্রাইব করার, তারপরে কি বলে
হ্যাঁ, বলো যে আমার ছেলেকে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
লাইক, আমার ছেলেটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, thank you আব্বাকে, thank you. আজকের ভিডিওটা টাটা, বাই বাই, ভালো থেকো, শেষ করলাম।